আপনি কি জানেন মহরম মাস কেন এত ইম্পর্টেন্ট? কেন বা মুসলিম ছাড়া অন্যান্য ধর্মাবলম্বীরা মহরম মাসকে এতটা ইম্পর্টেন্ট দেয়? কেনই বা আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহরম মাসে আমাদেরকে রোজা রাখতে বলেছেন? কেনই বা বিভিন্ন ধরনের আমলে করার কথা বলেছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে? কেনই বা মহরম মাস নিয়ে এত মানুষের মাতামাতি? কেনই বা এত বেশি ইম্পর্টেন্ট? কারণ মহরম মাসের নিচে বা পিছনে রয়েছে বিভিন্ন ধরনের বিখ্যাত ঘটনাসমূহ। চলুন আজকে আমরা এই ভিডিওতে জানব মহরম মাসের বিখ্যাত ঘটনাসমূহ, যেগুলো হয়তো আপনারা আগে কখনো জানেননি, যে কারণগুলোর কারণে আজকে এই মাস এতটা বেশি ইম্পর্টেন্ট, যার কারণে মুসলিমরা ছাড়াও অন্যান্য মানুষরা এই মাস নিয়ে অনেক বেশি মাতামাতি করে। যদি জেনে না থাকেন আর যদি জানতে ইচ্ছুক হন, তাহলে আমার সাথে আমার এই ভিডিওতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন, আরবি 12 মাসের প্রথম মাস মহরম। রমজান মাস ছাড়াও বছরে আরও 4টি মাস সম্মানিত ও পবিত্র মাস বলিয়া পবিত্র কোরআন শরীফে উল্লেখ করিয়াছেন। সেগুলো হইল জিলকদ, জিলহজ, মহরম এবং রজব। মহরম মাসের আশুরার দিনে অনেক বিখ্যাত ঘটনা সংঘটিত হইয়াছে এবং হইবেও।